হ্যালো, আসসালামু আলাইকুম, ডাক্তার Hasinur Khan। আজকে কথা বলবো হচ্ছে বাংলাদেশের বিষধর সাপের প্রজাতির চতুর্থ ভিডিওটি নিয়ে, এবং এটা হচ্ছে বাংলাদেশের যত বিষধর সাপ আছে সেটা নিয়ে শেষ ভিডিও। এরপরে আমরা একটা ভিডিও করব, সেটা হচ্ছে আমাদের পরিচিত কি কি নির্বিষ সাপ আছে, যে সাপগুলো একদম বিষহীন, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো প্রথমেই আমরা বলি, যে সাপটা আমরা দেখাবো এটা হচ্ছে মৃদু বিষধর সাপ, যেটা কামড় দিলে মানুষের আলটিমেটলি কোনো ক্ষতি হয় না, বড় জোর স্কিনে একটু র্যাশ হতে পারে, সামান্য কিছু সিমটম ডেভেলপ করতে পারে, কিন্তু এটা থেকে মৃত্যু বা ওই ধরনের কোনো ক্ষতি কিছুই হবে না। কিন্তু সাপটার নামে খুব পরিচিত, সেটা হচ্ছে কালনাগিনী। তো আপনারা এখন ছবিতে যে সাপটা দেখতে পাচ্ছেন এটাই কালনাগিনী। এই সাপটা যে কালনাগিনী, এটা কিন্তু আমরা অনেকেই জানতাম না, কারণ কালনাগিনী আমরা যখন টিভিতে দেখতাম সেটাকে গোকরা সাপকে দেখানো হতো, আবার গ্রামের মানুষ কালাচকে কালনাগিনী হিসেবে চিনে, কিন্তু আসলে দুইটার কোনোটাই কালনাগিনী না। এই সাপটা হচ্ছে কালনাগিনী, একদম মৃদু বিষধর, এবং এই বিষ মানুষের জন্য ক্ষতিকর না। ক্ষতিকর কাদের জন্য? ছোট ছোট প্রাণীদের জন্য ক্ষতিকর, যা এরা ভক্ষণ করে বা খেয়ে থাকে তাদের জন্য ক্ষতিকর। তো এবার দ্রুত আমরা দ্বিতীয় সাপটায় চলে যাব। দ্বিতীয় সাপটা হচ্ছে সামুদ্রিক সাপ। আমরা দুটো সামুদ্রিক সাপ দেখাবো, যে এই দুটো সামুদ্রিক সাপ আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে দেখা যায়, এবং অনেক সময় আপনি সি বিচে হাঁটতে হাঁটতেও পেয়ে যেতে পারেন। যদি পাড়া দিয়ে ফেলেন আর কামড় খেয়ে ফেলেন তাহলে আপনাকে বাঁচানো খুব কঠিন, কারণ এর অ্যান্টিভেনম বাংলাদেশে অ্যাভেলেবল না। পৃথিবীতেই আসলে সাপের কামড়ের অ্যান্টিভেনম পাওয়া খুব দুর্লভ, পাওয়াই যায় না বলা যায়। তো প্রথম যে সাপটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইয়েলো বেলি সি স্নেক। এই সাপটার ক্ষেত্রে মনে রাখবেন, সাপটা দেখতে কালো, কিন্তু পেটের দিকের অংশটা হলুদ কালার। যদি বালুতে বসে থাকে এবং জোয়ার ভাটার ওই সময় যান তাহলে আনফর্চুনেটলি এটা পায়ে পাড়া পড়তেও পারে। যদি পড়ে যায় কি করবেন? এই সাপটা কামড় খুব কম দেয়, খুব রেয়ারলি কামড় দেয়। যদি আপনার পায়ে পড়েও যায় সে মনে হয় না সে আপনাকে কামড় দিবে, যদি দেয় বাঁচানো কঠিন। তাই একটু চোখ সমুদ্রে আমাদের একটু যখন আমরা সি বিচে ঘুরতে যাব একটু চোখ কান খোলা রাখতে হবে। দ্বিতীয় যে সাপটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বড়শি নাগ সাপ, অথবা অনেকে বলে হুকনোজড সি স্নেক। এই সাপটাও তীব্র বিষধর। এই সাপটা জালে প্রচুর পাওয়া যায় এবং সি বিচেও প্রচুর পাওয়া যায়। এবং এই যে সি বিচে পাওয়া যায় এটার কালার কিন্তু অনেকটা বালির যে নর্মাল ভেজা বালির কালার সেরকম। এখন ভেজা বালির কালারের সাপ আপনি যদি ভালো করে না দেখেন এবং পাড়া দিয়ে ফেলেন সেক্ষেত্রে কামড় খাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। আসার কথা এরাও সচরাচর কামড় দেয় না, আসলে তারা জলের সাপ, তারা স্থলে এই কামড় দিয়ে কাউকে আহত করতে চায় না, কারণ তারা মূলত কামড় কেন দেয়? মূলত কামড় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে খাদ্য সংগ্রহ করা, মানে একটা প্রাণীকে সে আঘাত করে মেরে ফেলে ওটাকে সে খেয়ে ফেলবে। আপনি সে এই ডাঙায় তো কিছু খাবে না, তাই সে কামড় দিতে চায় না। কিন্তু যদি বারবার আঘাত করেন সেক্ষেত্রে কিন্তু সে কামড় দিতে পারে। যদি কামড় দেয় সেক্ষেত্রে কিন্তু এটা তীব্র বিষধর সাপ এবং এর অ্যান্টিভেনম একসময় ঢাকায় হয়তো বা অ্যাভেলেবল ছিল, এখন আর নেই। আর লোকাল যে অ্যান্টিভেনম আমাদের আছে সেই অ্যান্টিভেনম কিন্তু সামুদ্রিক সাপের এগেনস্টে কাজ করে না। তাই মনে রাখতে হবে যে এই সাপ দুটো যাতে আমাদের কামড় না দেয়। আশা রাখি সবাই বুঝতে পারছেন। আর এছাড়া আর ওইরকম বিষাক্ত সাপ নেই, আমাদের আর জানার প্রয়োজন নেই। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে বিষহীন সাপ সম্পর্কে। ধন্যবাদ।